আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমার সাথে আছে রায়হান ভাই, ওনার নাম হচ্ছে এমডি রায়হান আলী। আসেন কোত্থেকে ভাইয়া?
সাভার থেকে আসছি।
কতদিন ধরে ভিডিও দেখেন?
প্রায় দুই বছর থেকে আড়াই বছর।
মাশাআল্লাহ, দুই বছর থেকে আড়াই বছর।
জি
তাহলে দুই বছর আড়াই বছর পরে আমার কাছ থেকে ল্যাপটপ নিতে আসছেন।
জি জি মিরপুর দশ থেকে নিছে।
এর আগে কোত্থেকে ল্যাপটপ নিয়েছিলেন?
জি জি।
মিরপুর দশ থেকে নিয়েছিলেন। তো সেখানে বাদ দিয়ে এখানে আসার কারণ কি?
আসলে এখানে ভিডিও গুলো দীর্ঘদিন দেখি, হ্যাঁ, তো একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়ে গেছে, এর জন্য আর আসছে আর কি।
আচ্ছা, কিন্তু যেখান থেকে ল্যাপটপ নিছেন I think সেগুলো তো ভালো চলতেছে, আর আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি, তো সব মিলিয়ে এখানে আসার এক্স্যাক্টলি কারণটা জানতে চাই।
হুম হুম। আসলে কারণটা এখানে বিশ্বাস তৈরি হয়ে গেছে, আর আসার পরে যে সিস্টেম দেখলাম ভিডিও এবং হচ্ছে ইয়ার সাথে প্রোডাক্টের সাথে হুবহু মিলে গেছে।
মানে আসার পরে প্রোডাক্টের যে কোয়ালিটি দেখছেন ভিডিওর সাথে আর ফিজিক্যালি মিলে গেছে।
জি, মিলে গেছে।
আর আদারওয়াইজ যে ল্যাপটপ চেক করা, চেক করে দেখানো, আপনাদেরকে প্রেজেন্টেশন, কাস্টমার স্যাটিসফ্যাকশন যে একটা ব্যাপার আছে, সেটা কেমন পাইছেন?
খুবই ভালো। এটা আসলে আমরা কাস্টমার হয়ে যা পারি না, আপনারা ইয়া দোকানের মালিক বা সেলার হয়ে ওইভাবে আমাদের মতো মনে হয় নিজেরা কিনছেন, এইভাবে দেখাচ্ছেন।
আচ্ছা, তো এর পরবর্তীতে যখন ল্যাপটপ আপনি পারচেস করবেন দশ নম্বরে যাবেন না IT ভ্যালিতে আসবেন?
ইনশাল্লাহ এখানে আসবো।
আসলে এভাবে না, আপনার যেখানে ভালো লাগে সেখানেই যাবেন। তারপরে আমাদের কাছে একটা কিনছেন, আগে সেটার পারফরমেন্স দেখেন, যদি বেটার হয় নিশ্চয়ই আমি আমার কাস্টমার পাবো।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
সো আর ভাইয়া যে ল্যাপটপটা পারচেস করছে রায়হান ভাই, এটা হচ্ছে H P EliteBook seven four five G six Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ inch display, extra two G B রেডনের dedicated graphics আছে। এটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল আটত্রিশ হাজার পাঁচশো, যেহেতু আমাদের ফিক্সড প্রাইস ভাই আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করছে। ভাই আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি পাইছেন?
ওয়ারেন্টি ফ্যাসিলিটি হচ্ছে ছয় মাস, আর হচ্ছে life time service warranty.
Life time service warranty, যেটা আমাদের পাঁচ বছর মনে করা আর লাইফ টাইম একই একই কথা আর কি।
জি, পাঁচ বছর একই কথা, পাঁচ বছর পরে আসলে একটা ল্যাপটপের আর কিছু থাকে না।
এইটা হ্যাঁ কি থাকে একটা পুরাতন ল্যাপটপ, এটা এক্স্যাক্টলি কি কাজের জন্য পারচেস করছেন?
হ্যাঁ, মূলত হচ্ছে ফ্রিল্যান্সিং করার জন্য, পাশাপাশি হচ্ছে কিছু ফটোশপের কাজ বা ডিজাইন ডিজাইন।
তো এই জন্য টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহটা পারচেস করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
সো ভিউয়ার্স, আমরা আলী ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম রায়হান আলী ভাইয়ের থেকে। তো আজকে একটা অফার আছে, সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। তো রায়হান আলী ভাইকে সেইটার আমি অপশনটা দিব, তো দেখবো যে উনি এই অফারটা কতটুক সে পায়। তো আরেকটা অফার আছে, সেটা হচ্ছে আরেকটা অফার মিনস মানে হচ্ছে সুনামগঞ্জ থেকে একটা ভাই আমাদের থেকে ল্যাপটপ পারচেস করছে কুরিয়ারের মাধ্যমে। তো সে আসলে এই অফারটা তো সে তো আসতে পারে নাই, তো সেই অফারটাও আমি রায়হান ভাই অথবা রায়হান ভাই থেকে আরো দুইজন তার সাথে লোক আসছে, তাদের মাধ্যমে সে ওই থ্রোটা করবে দ্যাট বোর্ডে। তো সেটার মাধ্যমে যে অফারটা সেই সুনামগঞ্জ থেকে রাকিব ভাই যে অফারটা পাবে আমরা সেটাও তাইকে দিয়ে দিব। তো ওভারঅল আজকে আমরা যাব রায়হান ভাইয়ের কাছে, সে রায়হান ভাই কি আসলে পায় সেটাকে।
সো ভিউয়ার্স, আমরা রায়হান আলী ভাইকে একটা অফার দিব, সেটা হচ্ছে একটা স্টিক। একটা স্টিকে অলরেডি আমরা বুঝিয়ে দিয়েছি। এখানে হচ্ছে বিশ হাজার টাকা, গ্রিন স্ক্রিনে হচ্ছে আপনার দশ হাজার টাকা, আর পাঁচ হাজার টাকার গুলো মেনশন করা আছে। এই ঘরে থাকতে হবে, এখানে থাকলে পাবে না, এখানে থাকলে পাবে না, এখানে না, শুধু এই ঘরগুলোতে সে পাঁচ হাজার টাকা পাবে। আর আমাদের ভিডিও কলে আরেকজন ভাই আছে, সেটা হচ্ছে সিলেট সুনামগঞ্জ থেকে কুরিয়ারের মাধ্যমে নিয়েছে। তো সেই ড্যাশবোর্ডটার আসলে অফারটা নিতে পারে নাই। আমরা যেহেতু আমাদের ইউটিউবে বলেছি অলরেডি, যারা কুরিয়ারে নিবে সব ভিজিট করে নিবে, সবাই এই অপশন পাবে। সে যেহেতু আসতে পারে নাই, that's why এই রকিব ভাইয়ের অপশনটা আরেকজনে সে এটাকে থ্রো করবে। তো ফার্স্ট টাইম আমরা রায়হান ভাইয়ের কাছে যাব। রায়হান ভাই, আপনি বিসমিল্লাহ বলে একটা থ্রো করেন। বিসমিল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে রায়হান আলী ভাই পারে নাই, তো হচ্ছে রকিব ভাইকে আমরা, যেহেতু রায়হান আলী ভাই একটা এক্সপার্ট শেষ হয়ে গেছে, রকিব ভাইয়ের জন্য আমরা অ্যানাদার পারসনকে আসবো। আসেন ভাই। রকিব ভাই, আপনি হচ্ছে মনে হয় লাইনে আছেন ভিডিও কলে, আপনার জন্য আমরা এই ভাইয়াকে দিলাম। তো ভাইয়া বিসমিল্লাহ বলে মারেন। রকিব ভাই আমাদের সম্মানিত কাস্টমার, সে সিলেট থেকে নিছে, যদিও আসতে পারে নাই, আমাদের ভিডিও ভালো লাগে দেখে, that's why. তো বিসমিল্লাহ করে দেন। বিসমিল্লাহ। আচ্ছা রকিব ভাই, এটা হচ্ছে রকিব ভাইকে আমরা দেখাই। রকিব ভাই হচ্ছে পায় নাই, কারণ এটা হচ্ছে বাইরে আসছে, এখানে কিছু নাই, এখানে বৃত্তে ছিল, বৃত্তে থাকলে পাইতো। সো ভিউয়ার্স, রায়হান ভাইকে আমরা আসলে অপশন দিয়েছিলাম, সে পায় নাই, তো তারপরেও আবার নেক্সটে কোনো এক সময় ট্রাই হবে। আর রায়হান ভাইকে অসংখ্য ধন্যবাদ যে বিভিন্ন জায়গায় ঘুরে আমাদের থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আর আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।